হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
সকালটা খুব সুন্দর।
আশা করব সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমার দোষী ছেলের, যার বয়স মাত্র আঠেরো মাস, সে আমাকে কিভাবে নাকে দড়ি দিয়ে ঘোরায় সারাদিন তার পেছনে, কিভাবে আমার সারাদিনটা কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ভোর সাড়ে ছটা বাজে, বাইরেটা দেখছি খুব সুন্দর ওয়েদার হয়ে আছে। আর এখন তিনি ঘুমাচ্ছে, সে নটা সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে ওঠে। তবে ঘরে যদি আমি একটা ছোট কাজ করতে যাই তখনই সে উঠে পড়ে সঙ্গে সঙ্গে।
ওঠো ওঠো, বাবালে উঠতে পারছো না?
আমি গিয়ে বারান্দায় বেরোলাম, গাছে একটু জল দেবো বলে। আমার ব্যালকনিতে যে গাছগুলো আছে, ব্যাস অমনি উঠে পড়লেন।
তাহলে আর একটু শুয়ে পড়ো।
উঠে পড়ে এবার তাকে নিয়ে আমার শুরু হলো প্রথমে যুদ্ধ, ব্রাশ করা, যেটা তাকে আমার দরকার নেই, তাকে ব্রাশ দিয়ে দেওয়ার, তার তো মাত্র চারটে, ওপরে চারটে দাঁত, নিচে চারটে দাঁত, আটটা দাঁত।
তুই নামছিস কেন? তুই একা একা নেমে পড়লি খাট থেকে? খাট থেকে একা একা নেমে পড়লে কোথায় যাচ্ছ?
কিন্তু না, সেও আমাদের মতো ব্রাশ দিয়েই ব্রাশ করবে, যেটা সে করতে পারে না, খোঁচা লাগে, তারপরে বলে মা আ লেগেছে। যাই হোক, আমি তার সঙ্গে তাকে ব্রাশ করতে দিতে গেলাম, বললো যে আমি ব্রাশ করাতে গেলে নাকি তার লাগছে, আমাকে ছেড়ে দিতে হবে। আর প্রচণ্ড গরমের পরে এই যখন কদিন বৃষ্টি হয়েছে আমাদের কলকাতায়, তো এত ভালো লাগছে ওয়েদার, কিন্তু এই গরম পড়েছিল বলে ছেলেটাকে আমি চুলটা কাটিয়ে দিয়েছিলাম। প্রচণ্ড গরমে মাথায় র্যাশ বেরিয়ে গেছিলো, ওদেরও তো ভীষণ কষ্ট হয়, এমনিতে চুলে জল জমে, মানে চুলের গোড়ায় জল জমে ঠান্ডাও লেগে যাওয়ার প্রবণতা থাকে। মুখটা ধুয়ে ও কিছুক্ষণ খেলতে শুরু করে দিল। আমি ওদের ওর টিফিনটা করবো আজকে, আজকে সেরকম কিছু করব না, ভাবলাম সকালবেলা হয় রুটি দুধ খাওয়া দেবো, বা আমি পাউরুটি ফাউরুটি এগুলো দিই না কিছু বাচ্চাকে, ভাত আলু সিদ্ধ, যেহেতু আন্ডার ওয়েট, আমার ডক্টর বলেছিল সকালবেলা ওকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘিয়ের সাথে দিতে, কিন্তু প্রচণ্ড গরম ছিল বলে এই এক লাস্ট এক সপ্তাহ আমি এই রুটিনটা ফলো করতে পারিনি। প্রচণ্ড গরম, বাচ্চা সকালবেলা ঘি বা মাখন কিছুই আমি দিইনি, আলু সিদ্ধও খাওয়াচ্ছিলাম না, একটু লাইট পাতলা ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম। তো আজকে ভাবছি যে না, যে এখন ওয়েদারটা ঠান্ডাই আছে, তাই আজকে সকালবেলা ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েই ভাত খাওয়াবো, তাই সকালবেলা টিফিন করার ঝামেলাটা হবে না, তারপরে একেবারে ডিরেক্ট রান্না করতে চলে যাবো। তো যাই হোক, আমি প্রথমে জামা কাপড়গুলো বারান্দায় ছিল সেগুলোকে নিয়েই ভাঁজ করছি। এটা অন প্রচুর জামা কাপড় হয়, সেগুলো ভেজে আবার কাচি আবার শুকাই, এই করতে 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 সারাদিন যে কতবার জামা কাপড় কাচি আমি আর কতবার সেগুলোকে ভাঁজ করি, কারণ আমার ছেলে একেবারে নিজের বাস্কেটে চলে যায়, গিয়ে জামা কাপড় বের করে টেনে টেনে ঘর নোংরা করেন। আমি ঘর পরিষ্কার করবো, নিমেষে ঘর নোংরা করে দেবে। আমি বেড পরিষ্কার টরিষ্কার করে নিলাম সব কিছু, তারপরে আমি ভাত বসানো হয়ে গেছে, ডাল সিদ্ধ প্রেশারে দিয়ে দিয়েছি। আমি ভাত আর ডাল সিদ্ধ দিয়ে আমার ছেলেকে খাওয়াবো। ওর বাবা অফিসে যায় বলে রেডি হয়ে গেছে, কিন্তু সে তো মোবাইল ছাড়া খাবে না একটু। আমি তো মোবাইলে ভিডিও করছি, দেবো কী করে, এক গ্রাসও সে নেবে না। সে দৌড়ে চলে গেল তার বাবার পেছনে, আমিও পেছনে পেছনে দৌড়ালাম। এই চলে আমাদের দুজনে সকালবেলা। আমার বাচ্চা যেহেতু আন্ডার ওয়েট, আমাকে ডাক্তার বলেছে বেশি পরিমাণে ওকে একটু ঘি আর বাটার খাওয়াতে, কিন্তু গরমের মধ্যে আমাকে আমার বাড়ি মানে আমার বাড়ির লোক বলছে, মানে আমার শাশুড়ি মা বা আদার্স যারা বড় গুরুজনরা আছেন তারা বলছেন, যাদের অভিজ্ঞতা আছে তারা বলছেন যে না, এই গরমের মধ্যে ওই ঘি বা বাটারটাকে একটু অ্যাভয়েড করাই ভালো, কারণ বাচ্চার পেট গরম হয়ে যেতে পারে।
আমি চোখ বন্ধ করে আছি, কে খায় কে কে খায়? কে খেলো? কে খেলো বলো, কে খেলো? তুমি বলো কে খেলো? বাঘ না ভাল্লুক না টিকটিক?
আমি সকাল থেকে এতক্ষণ উঠেছি, এখন দশটা বাজে, আমি সবে গরম জলটা খাচ্ছি, যেটা আমি সকালবেলা উঠে খাই, কিন্তু খাওয়ার টাইম হয়নি, কারণ ওর বাবা অফিসে যাবে, আমি রান্না করবো সেই সময় ক্যামেরার আগ্রহী করে আজকে ও তাড়াতাড়ি উঠে গেছে, আরণ্য তাড়াতাড়ি উঠে গেছে বলে রান্নাটাও করবো না ক্যামেরা ধরবো।
কে খেলো? আই টিকটিক কোথায় রে তুই? কোথায় টিকটিক, কোথায় বাবা?
তাই সকালে রান্না করলাম আজকে কিচ্ছু না, আজকে আলু পোস্ত, আলু ঝিঙে দিয়ে পোস্ত, ডাল, মাছ ভাজা, আর এর জন্য আরণ্যর জন্য ডিমের ডিম সিদ্ধ, ওর বাবার জন্য রুটি, ব্যাস। আর আমি এই ফাঁকে করে নিয়েছি। সকাল থেকে আমি একটু জলও খেতে পারিনি, আমি এই গরম জলটা জাস্ট খাচ্ছি আমি এই আরণ্যকে খাওয়ানোর সময়। আর আমি একটু চিড়ে ভেজে নিয়েছিলাম, চিড়ে আর একটু বাদাম, সেটাই আজকে খেয়ে নিচ্ছি।
এখন আমি খাচ্ছি চিড়ের পোলাও। এটা আমার মোবাইলটা নিয়ে ওরিয়েন্স ছিল বলে আমি আর ভিডিও করতে পারলাম না।
কারি পাতা একটু ফোড়ন দিয়ে, ওইটাই আজকে আমার টিফিন হয়ে যাবে। আজকে আর কিচ্ছু করার ঝামেলাই রাখিনি।
অনেকগুলো কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে নিই।
তারপরে ডিরেক্ট রান্না রান্না করেছি আজকে কিছু হাতে আমি খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া শুরু করে আছে, এখন এগুলো রান্না করতে হবে।
তারপরে ঘরের কাজগুলো করতে শুরু করলাম।
চটাপট বাসনগুলো তুলে, অনেক বাসন আছে।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেলো, মোছা হয়ে গেছে, বিছানা ঝেড়েই নিয়েছিলাম সকালবেলা। আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম। যতই বাচ্চার ঘর থাকুক তাও চেষ্টা করি ঘরটা গুছানোর জন্য, নাহলে ভীষণ অগোছাল লাগে দেখতে।
আজকে আমি চিড়ের পোলাও কুকিং করেছিলাম।
যাই হোক, তারপরে কিছু টিফিনের বাসন ছিল, ওর বাবা খেয়ে গেছিলো, সেই বাসনগুলো ছিল, এগুলো ভালো করে মেজে টেজে নিলাম, নিয়ে ক্লিন করে নিলাম, পরিষ্কার হয়ে গেল।
রোজ একরকম খেতে ইচ্ছা করে না। আজকে সবজিটাও একটুখানি ঠিক মতো হয়নি,
আর ওর নিচের ঘরে দুটো দিদি আছে, তাদের সাথে ওকে একটু খেলতে পাঠালাম। এই ফাঁকে আমাকে স্নান করে নিতে হবে, না হলে ঘরে কেউ নেই আজকে, আমি কার কাছে রেখে ওকে স্নান করতে যাব। তাই ও যতক্ষণ খেলছে ততক্ষণ আমি চটাপট কাজগুলো, হাতের কাজগুলো শেষ করে স্নানটা করে নেব।
টুকুর জন্য আজকে ডিম সিদ্ধ করা হয়নি। আজকে ওয়ার্ড্রপটাও সাজাবো আজকে ঠিক করলাম, ভালো জিনিসপত্রগুলো উল্টো হয়েছে অনেকদিন ছোটো হয়ে গেছে জামা কাপড়, সেগুলো বের করে রাখবো।
আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে রান্না করেছিলাম আলু ঝিঙে পোস্ত, ডাল আর আলু উচ্ছে ভাজা, আর ওর জন্য আমার ছেলের জন্য ডাল সিদ্ধ আর মাছ ভাজা করে নিচ্ছি।
এত মতো জায়গা একদম ছিল।
শুধু মাছ ভাজাটা এখনও বাকি আছে করা, মাছ ভাজাটা করে নেবো। ডিম সিদ্ধ দেওয়া আছে, মাছ ভাজা সবার জন্যই হবে, আর শুধু ডিম সিদ্ধটা আমার ছেলের জন্যই হবে। করে হাতের কাজটা সেরে স্নানটা করে আসবো। মাছ ভাজা আর কি দেখাবো, আমি জাস্ট মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে তাড়াতাড়ি করে মাছটা ভেজে নিচ্ছি। এটা কাতলা মাছের পেটি, তো মাছটা ভেজে নিচ্ছি একটু, যেহেতু ও ভীষণ আন্ডারওয়েট বলে আমি একটুখানি তেলআলা মাছ ওকে খেতে চাই। এমনিতে এই স্নান করে উঠলাম, আর আমার আরোনার অনেকগুলো জামা কাপড় বাইরে আছে, সেগুলোকে এক্ষুনি সেট করতে হবে, তারপরে তাকে স্নান করতে হবে, প্রচুর কাজ। চলো যাই। ওর আমার ওয়ার্ড্রপের এই বক্স, যেই বক্সটা আমি এখন গুছাচ্ছি সেটা হচ্ছে আরণ্যর বক্স।
জায়গা জামা কাপড়ের। যতই জামা কাপড় গুছিয়ে রাখি না কেন, কোনো না কোনোভাবে সেই জামা কাপড়গুলো অগোছাল হয়ে যায়। আমি পুরো অর্গানাইজ করে রাখি, কিন্তু একটা জামা বের করার পরে তো একটা জামা একদিন পরে আবার পরেরটা চেঞ্জ হয়ে যায়। আর আজকে দেখি যে জামাটা ঠিক আছে, কালকে দেখি যে জামাটা হয় ছোট হয়ে যাচ্ছে, তারপর মনে হচ্ছে যে না এই জামাটা অনেকটা বড় আছে, সেই জামাগুলো আলাদা রেখে। তো ওর জায়গাটা একটু অগোছাল হয়েছিল। আজকে যখন ভাবলাম যে হাতে আজকে তো বেশি কিছু রান্নাবান্না ছিল না, তো চলো ওর জায়গাটাই আজকে অর্গানাইজ করি, ওর যে বক্সটা জামা কাপড়ের। তো তাড়াতাড়ি করে এই জামা পকলা সোনাকে এখন আমি চান করাবো, তাই না? আমরা তেল মাখবো, তেল মেখে চান করবো তো, হুম আমরা তেল মেখে চান করবো। হ্যাঁ,
বাবা
তোমার বাবা কোথায়? তোমার বাবা কোথায় বলো, তুমি বলো।
আবিস
তা অফিস যখন জানো তাহলে কেন বলছো? আমি এই এইটা ইউজ করি, ডাবল লাল তেল আয়ুর্বেদিক। এটা আমি যখন ফার্স্ট হসপিটাল থেকে বাড়িতে এসেছিলো, ও তো এক মাস পরে এসছে, তখন থেকেই আমি এই তেলটা ওর জন্য ইউজ করি। বলেছিল, মানে আমি শুনেছিলাম রিভিউতে এই তেলটা খুব ভালো, হাড় মজবুত করে, দিনে দুবার করে ইউজ করা উচিত। কিন্তু প্রচণ্ড গরম ছিল এপ্রিলে, তো এপ্রিলে প্রচণ্ড গরমে এত তেল মাখানো যায় না, তাও আমি যেদিন যেদিন ইউজ করি সেদিন আমি এই তেলটাই ইউজ করি। আর শীতকালে আমি সর্ষে তেল ফুটিয়ে ইউজ করি। ওরে পড়ে যাবি। আয় আয় চাঁদ মামা। গাড়ি নিয়ে গাড়িতে বসছিস, খেতে হবে না? হুম, এত জোরে জোরে কেউ গাড়ি চালায়? আস্তে ধাক্কা লাগবে, এত জোরে জোরে কেউ গাড়ি চালায় না তো, ধাক্কা। তোমার গাড়ির গাড়ির পেটের মধ্যে কি কি খেলনা আছে একটু দেখাও দেখি আমায়। আর না, গাড়ির পেটের মধ্যে কি কি খেলনা আছে দেখাও একবার আমায়। কি কি আছে? ভোগও আছে, আর কি কি আছে? হাতিও আছে, হাতি আছে, ভোগও আছে। ও আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমার খাবারটা নিয়ে আসি, খেয়ে নাও।
বাবা এটা কে রে বাবা?
আমি আর্নর খাবার করে ফেলেছি, ডালিয়া আছে এতে। আজকের মধ্যে বেশি কিছু নেই, কারণ গাজরটা ছিল না ঘরে। এর মধ্যে আমি একটু কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, একটু ডাল আর ডালিয়া দেওয়া, মুসুর ডাল দিয়ে আজকে মুসুর ডাল দিয়েই করেছি। আর একটু নুন, একটু হলুদ, চিনি দিয়ে নিই। কুমড়ো আছে এই জন্য মিষ্টি মিষ্টি লাগবে। তো এটার মধ্যে আমি কখনো রাঙালু দিই, যখন যে সবজি ঘরে অ্যাভেলেবল থাকে সেটা দিই। শাক আমি রাত্রেবেলা অ্যাভয়েড করে দিতে। তো চলুন এবার খাইয়ে নিই, অনেক রাত হয়ে গেছে। আমি একটু বাটার দিয়ে নিলাম এতে।
এই কি করছিলি বাবার পেটের ওপর? একবার দেখা কি করছিলি, কেমন করছিলি বাবার পেটের ওপর দেখা কেমন করছিলি তুই। বাবা বাবা লাগবে, বাবা লাগবে, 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 বাঁচাও।
ওরে বাবারে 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 বাবারে।
হামি দাও বাবার সঙ্গে ওরকম করে বাবাকে তাড়াতাড়ি করে হামি দাও, বাবাকে হামি দাও, নাহলে কিন্তু বাবা আইসক্রিম দেবে না। ঠিক আছে, হবে রাজি? বাবা আর আইসক্রিম দেবে না, রাজি?
আমার কাছে একটা আইসক্রিম আছে, আমি দেবো না তো কাউকে দেবো।
তাড়াতাড়ি হামি দে, বাবাকে একটা হামি দিয়ে দাও। হ্যাঁ, আইসক্রিমের জন্য হামি হয়ে যাচ্ছে।
তোমার আইসক্রিম? হ্যাঁ, আমি হয়ে গেল এবার আইসক্রিম।
হুম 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 একটা ভিডিও না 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 নিয়ে নাও, এটা মুখে নিয়ে নাও, মুখে নিয়ে নাও বাবা, মুখে নিয়ে নাও, চলে যাচ্ছ কেন? এই হচ্ছে সমস্যা। শোনো শোনো শোনো, একটা বাঘের গল্প বলবো। একটা বাঘ ছিল, আর সেই বাঘটা না মা বাড়ি যে পুকুরটা ছিল না, মা বাড়িতে যে পুকুরটা আছে না, তার সামনে একটা বড় ঝিঝি ছিল, জানো? ঝিঝিটা কেমন করে ডাকছিল তুমি দেখেছো না? প্যাক প্যাকটা কেমন করে ডাকছিল, প্যাক। সেই বাঘটা কি করেছে, প্যাক প্যাকটাকে হালুম করে কামড়ে দিয়েছে, আর প্যাক প্যাকটা ভয় পেয়ে গেছে, জানো? তুমি দেখেছো না আজ প্যাক প্যাকটাকে দেখেছো? প্যাক প্যাকগুলো ছিল আজকে? ছিল? কোথায় ছিল গো প্যাক প্যাকগুলো? হ্যাঁ, ওরে বাবা, আমিও কি ভয় পেতাম জানো, যখন আমি ছোট ছিলাম তখন ওই প্যাক প্যাকগুলো ওরকমভাবে মাঠে থাকতো, আর হঠাৎ করে বাঘগুলো চলে আসতো এসে। আমার ছেলে খেতে ভীষণ টাইম নেয়, এক ঘন্টার উপর টাইম নেয়। আপনাদের কারোর কাছে যদি কোনো টিপস থাকে বাচ্চাকে তাড়াতাড়ি খাওয়ানোর জন্য, তাহলে আমাকে একটু কমেন্টে শেয়ার করবেন। যাই হোক, যেটুকুনি খেলো খেলো, রাত্রেবেলা আমি বেশি জোর করি না। ও যখনই দেখছি ও মুখ থেকে ফেলে দিচ্ছে, মুখে নিয়ে রাখছে না, তখনই বুঝি ওর আর খাওয়ার ইচ্ছা নেই। দেন আমি চলে যাই রাত্রেবেলা ওকে ঘুমানোর জন্য রেডি করাতে। এইটা ডাইপার, লিটলসের ডাইপার। আমি এক মাস বয়স থেকে এই লিটলসের ডাইপারটা ইউজ করি, আমার এটাই শ্যুট করে, র্যাশ হয় না একদমই। আর টিস্যুটা আমি চেঞ্জ করি, বিভিন্ন ব্র্যান্ডেরটা ইউজ করে করে দেখেছি কোনটা ভালো। লিটিল আমি ডাইপারও বিভিন্ন রকমের ইউজ করেছি, বাট আমার ক্ষেত্রে লিটলসটা বেশি ভালো লেগেছে। এই ছিল আজকে ছোট্ট ভিডিও, আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে।